মানিকগঞ্জের সাটুরিয়ায় রাইজিং গ্রুপের পপুলার প্যাকেজ অ্যান্ড অ্যাক্সেসরিজ লিমিটেডে ডাকাতির ঘটনায় বারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জেলা গোয়েন্দা শাখা ডিবি ও সাটুরিয়া থানার পুলিশের যৌথ অভিযানে মালামালসহ ডাকাতির কাজে ব্যবহৃত অস্ত্র ও সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। গত আটই ফেব্রুয়ারি রাতে সাটুরিয়ায় রাইজিং গ্রুপের পপুলার প্যাকেজ অ্যান্ড অ্যাক্সেসরিজ লিমিটেডে ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতির ঘটনার পর বিভিন্ন সময় পাবনার চাটমোহর এবং ঢাকার আশুলিয়া এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ ও কারখানার কর্তৃপক্ষের সূত্রে জানা যায়, গত আটই ফেব্রুয়ারি রাতে কারখানার কর্মচারীরা খাবার শেষে ঘুমিয়ে পড়েন। রাত আনুমানিক দুইটার পর বিশ থেকে পঁচিশ জন মুখোশধারী ডাকাত নিরাপত্তা প্রাচীর টপকে ফ্যাক্টরির প্রধান ফটকের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। তারা দেশীয় অস্ত্রের মুখে কারখানার কর্মচারীদের হাত পা বেঁধে ফেলে এবং ফিনিশিং ফ্লোরে থাকা ডাইং, পলিব্যাগ ও নগদ টাকা লুট করে একটি পিকআপ করে পালিয়ে যায়। রাত চারটা বিশ মিনিটের দিকে এক কর্মচারী কৌশলে হাতের বাঁধন খুলে ঢাকায় অবস্থানরত ফ্যাক্টরির ম্যানেজার মোহাম্মদ সাহেব আলীকে ফোন করে বিষয়টি জানান। পরে কারখানার ঊর্ধ্বতন কর্মকর্তারা থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের পর প্রথমে পাবনা চাটমোহর থেকে আসামি শরীফকে গ্রেপ্তার করা হয়, যার কাছ থেকে লুণ্ঠিত দুটি মোবাইল উদ্ধার করা হয়। পরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে ঢাকার আশুলিয়ার এলাকায় থেকে ডাকাতির ঘটনায় জড়িত আরও এগারো জনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, তাদের হেফাজতে থাকা ডাকাতির কাজে ব্যবহৃত দুটি পিকআপ, তিনটি স্যান্দা, চাপাতি, চারটি কাটার, হ্যান্ড গ্লোভস, মুখোশ ও মোবাইল উদ্ধার করা হয়েছে। পরে তাদের আদালতে উপস্থাপন করা হলে আসামি লিয়াকত আলী স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। এ বিষয়ে জেলা গোয়েন্দা শাখার কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং মামলাটি তদন্তহীন। শিগগিরই আরও তথ্য বেরিয়ে আসবে বলে আশা করছি।